Guys, এই যে দেখো নিধি, এই যে সুন্দর একটা জামা। Guys, this is Bengali drama. Without Bengali drama, Bengali people can survive, you know? You guys are American, you don't understand. Because Bengali.
Wait, without.
Guys, আমরা এখন যাচ্ছি বাজার করতে। গাইস, তোমরা আমার সঙ্গে আসো যে বাজার করার জন্য, বাজার ক্যারি করার জন্য আমার ছেলে। আর বাজারে
কি উল্টা পাশে ভিডিও করলি?
নো নো নো, আছে ভিডিও ঠিক আছে। সো বাজারে helping hand, my big daughter and another কই গেছে এরা।
নিশা স্বামী ওরা সামনে গেছে।
সো বাজার করার জন্য আমার এত সব গেটিস আছে।
Yeah.
They guys are US citizen, আমাকে হেল্পিং করে। দেখেন আমেরিকায় কত সার। আজ macaroni chicken macaroni chicken wing chicken. দেখছো ওয়েদারটা অনেক সুন্দর, রাইট? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম my baby. ওরা আসে না কেন?
আমরা
Samuel, don't do this. ওর কোমরে কোনো। Sam, this is not good. ওর হাড্ডি উড্ডি ভেঙে যাবে বাবা। পুরো সাত নাইটের মতো লোকজন আজকে, রাইট? কাম অন, অনেক লোকজন আজকে জ্যাকসন আইছে। Yeah, Patel Patel, let's go, let's go,
চলো
Chalo, chalo, let's go.
let's go, চলো চলো।
Chalo, chalo, let's go.
কি লে আমেরিকা সবাই ঘুরে ঘুরে বেড়ায় রে ভাই, কে গাতে? বাংলাদেশে তো ভিড় জমাইতো মানুষ।
আমরা একটা শামিনা চৌধুরীকে দেখলাম।
ওদিকে যাচ্ছ কেন? এদিকে এসো।
তুমি কি শামিনা চৌধুরীকে দেখছো?
হ্যাঁ দেখেছি দেখেছি।
তুমি কথা বলো নাই,
আরে টাইম আছে নাকি আমেরিকায় এসব?
একটা পিকচারও নিলা না।
কি যে বলো না, আমি নিজেই ফেমাস, পিকচার দিতে দিতে সময় পাই না।
Let's do বাজার।
দি বাজার।
Never mind. Can I grab a jalapeno? Never mind. Do
বাসায়
I want to help you. Can I help you?
হ্যাঁ বেবি, সরো সরো।
What potato is this?
This is Red small potato, right?
Red potato. Red Patata.
Yeah. সবুজ ফুলকপি।
ফুলকপি। এটা ফুলকপি, রাইট?
Yeah.
Okay guys, এটা ফুলকপি।
It is ফুলকপি।
তোর বলিস না, আমরা জানি না ব্রোকলি এটা।
Oh.
স্যাম, স্যাম, बेटा हो तो ऐसा बेटा, राइट? बाजार करने के लिए हेल्प कर रही हो रो बेटा। या मेरा बेटा, ये मेरा बेटी। This guy is good man, right? They respect people. Those people are respect people, and those people are nice man. Are you so tired, Mom? What happened? চোখে পোকা পড়েছে? নিউ ইয়র্কের রাইট নাইটটা অনেক ভালো লাগে, right mummy? Yeah, New York right. রাতের বেলা ঘুরতে আমার অনেক ভালো লাগে। আচ্ছা স্যাম, আমরা অলরেডি বাজার করে নিয়ে আসছি, Trolley ভরে বাজার করে নিয়ে আসলাম।
And we got. Okay, everybody, let's go in the car.
এগুলো বের করবে না, এগুলো পরে বের করি। I am so tired guys, right Nisha, Samiul?